অনেকগুলো দিন পর আজকে সকালের নাস্তাটা একটু আরাম করে বসে করতে পারলাম। আজকের ভিডিওতে কি কি থাকছে সেটা দেখতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বুধবার 29শে অক্টোবর 2025। অনেক সকালবেলায় উঠেছি, কুয়াশা দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, একটু সময় আছে, একটু ছোট্ট করে ক্লিপ নিলাম। আর আজকে আবার কয়েকটা শিউলি ফুলও কুড়ালাম, অনেকগুলো ফুল পড়েছিল আসলে আজকে, কিন্তু এতগুলো কুড়ানোর টাইম নেই, আবার মানে কুড়িয়ে তো আমি নিয়ে যেতে পারবো না, সেগুলো উপরে রেখে আসতে হবে। এই জন্যই অল্প কয়টা হাতে কয়েকটা নিয়েই আমি হচ্ছে একটা ভ্যান পেয়ে গেলাম, ভ্যানে আমি উঠে গিয়েছি। আসার পথে দেখছেন হাঁসগুলো সব তাদের বাড়ি থেকে তারা ঘুরতে বের হয়েছে সকালে, আমিও বের হয়েছি। এই যে হাতে অল্প কয়টা শিউলি ফুল নিয়ে গেলাম। আর এখনও কত কুয়াশা দেখুন, মানে আসলে এই মফস্বল এলাকায় থাকি আমি, এই দিকটায় ভালোই কুয়াশা পড়ে গিয়েছে, আর গ্রামের দিকে তো আরও বেশি। তো আজকে যাওয়ার পরে আমরা অনেকক্ষণ সবাই মিলে একটু কথা টথা বলতেছিলাম, আসলে আমি যেখানে যাই আর কি সেখানে তো সবাই কথা বলে কাজে গিয়েছিলাম। আর এই যে এর আগে একদিন একটা ভিডিওতে আমার বারান্দা থেকে নিচে দেখিয়েছিলাম যে এই ফুলগুলো অনেক সুন্দর হয়, নাম জানেন কিনা। এই যে এইটা হচ্ছে সেই ফুল, এটা আমি আজকে বাইরে অন্য জায়গায় দেখেছি। আপনাদের জন্য ছোট্ট করে একটা ক্লিপ করে নিচ্ছি আমি, যাতে আপনারা বলতে পারেন যে এই ফুলটার নাম কি কেউ জানেন। রাস্তার ধারে হয়, বাট মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যে আমার নাস্তা, চটজলদি নাস্তা, জাস্ট একটা ডিম পোস্ট করে নিয়েছি আর পাউরুটি একটু টোস্ট করে নিয়েছি, কফি করে নিয়েছি। উফ, কতদিন পর কফি খাইলাম মনে হচ্ছে, মানে আমার আগের রাতে মানে কফি কফি করতে করতে আমি পাগলের মতন করতেছিলাম যে আমি কতদিন কফি খাই না, তো মানে জাস্ট মনে হয় 2-3 দিনই খাই না। যাই হোক, তারপরে মজা করে কফি খেয়ে নিলাম, মানে নাস্তা করে তারপরে আমি রান্নার কাজে চলে গেলাম। মানে আজ কয়দিন আমার শুধু রান্না হচ্ছে, কোটে সব কিছু কুটে ধুয়ে রাখা হয়, মাছটা শুধু জাস্ট আমি ক্লিন করে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এইদিকে আমি বটবটি ভাজি করছি, বা বরবটি না বটবটি, আসলে বরবটি হবে না, বরবটি বরবটি। কথাগুলো আবার আজকে একদমই এলোমেলো হচ্ছে, আমি কয়েক জায়গায় ভুল কথা বলে ফেলেছি উচ্চারণ, কিন্তু আমি সেটা ঠিক করবো না, আমার ইচ্ছা করতেছে না আবার নতুন করে এত সময় ভয়েস দিয়েছি সেটা কেটে আবার নতুন করে করতে। তো মানে বরবটিটা ভাজি, যদি চিংড়ি মাছ থাকতো তাহলে ভালো হতো, চিংড়ি মাছ ছিল না, এই জন্য আমি শুধু এমনিই ভাজি করেছি, তারপরেও মজা হয়েছে। আর চচ্চড়িটা কী যে মজা হয়েছে কি বলবো আর আপনাদের, মানে সত্যি আমি ভাবিনি এত মজা, যদিও আম্মু লাস্টে যে আম্মু একটু হাত লাগিয়েছে চচ্চড়িতে। যাই হোক, তারপরে হচ্ছে কদবেল এনেছিল, গতদিন আমার কাকি কদবেল দিয়েছে, আবার আমার আব্বু দেখি যে আমিও নিয়ে আসছি সন্ধ্যার সময়, আবার আব্বুও নিয়ে আসছে এতগুলো কদবেল। আব্বু এনেছিল একদম গাছ পাকাগুলো, তো সেগুলোই তিনটা হচ্ছে আমি মাখিয়ে নিলাম। তো খাচ্ছিলাম, সবাই খাওয়ার পরে যেটুকু ছিল আমি একটু একটু করে খাচ্ছি। আর এই যে আমার রান্না কমপ্লিট, আমি একদম টেবিলে সুন্দর মতন সাজিয়ে রেখেছি। ভাতটা প্রায় হয়ে গিয়েছে, রাইস কুকারে রয়েছে। এদিকে আমি টমেটো বেগুনের যে ভর্তা, এটাও আমার আজ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে খেতে ইচ্ছা করছিল, তো সেটাও আমি চটজলদি করে নিলাম। আগের দিনের একটু করলা ভাজি ছিল, সেটাও রয়েছে। তো টেবিলটা পুরোপুরি সেট করে ভাবলাম একটু ছাদে যাই। আর আজকে কিন্তু সকাল থেকে একটু কুয়াশা মেঘ মেঘ, কয়েক ফোঁটা, এক দুই ফোঁটা হালকা পাতলা একটু বৃষ্টিও পড়েছে যখন আমি বাইরে ছিলাম। তো ভাবলাম একটু ছাদে যাই। তো এটা কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়ার পরে ক্লিপ নিচ্ছি, প্রায় 3টা 3:30 হবে হয়তোবা। তো তখনও ফুলগুলো ফুটেছিল, কারণ রোদ নেই তো এই জন্য ফুলগুলো ভালোই আছে সব। পরে বাসায় একটু গেস্টও এসেছিলো, পরে আমাদেরও বাইরে বের হওয়ার কথা ছিল, মানে আমি পড়াইতে যাব, তো কাকি আবার ফোন দিয়ে বলেছে যে আম্মুকেও নিয়ে যাইতে, তার ভাবির জন্য সে ফুচকা করেছে, সেই জন্য হচ্ছে সে আম্মু একদিন মজা করে বলেছিল, আমি মাঝে মধ্যে ফুচকা খেয়ে বলি তো যে কাকি মজার ফুচকা বানায়, আম্মু বলেছিল আমারে খাওয়াবে না, তো আমিও একবার কাকিকে একদিন বলেছি, তো আম্মু বলেছে ঠিক আছে আমি ভাবিকে খাওয়াবো। তো পরে ফোন দিল, পরে আমরাও গেলাম আমি আর আম্মু। পরে এই যে ফুচকা, মজার ফুচকা রেডি হচ্ছে, তো আমি ছোট্ট করে ক্লিপ নিলাম। আর আমাদের বাসায় এসেছিলো আমার আম্মুর এক ফুপি আর তার ফুফাতো বোন, তো তারাও চলে গিয়েছিল, আমরাও এখানে এসেছি। তো আজকে ফুচকা খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কার কার কি ফুচকা পছন্দ, টক ঝাল নাকি ঝাল মিষ্টি, কোনটা বলে যাবেন। আল্লাহ হাফেজ।